নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ফার্মের ছাগলকে সুস্থ রাখার জন্য তিনটি জরুরি পদক্ষেপ কী এবং এই তিনটি জরুরি পদক্ষেপ আপনারা কিভাবে অবলম্বন করবেন, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফার্মের ছাগলকে সুস্থ রাখার জন্য প্রথম যে জরুরি পদক্ষেপ আপনাদেরকে অবলম্বন করতে হবে, ছাগলের বাসস্থান ভালো করে তৈরি করতে হবে। যে ঘরে আপনারা আপনার ছাগলকে রাখবেন সেই ঘরটি ভালো করে তৈরি করতে হবে এবং ঘর মাচা পদ্ধতিতে তৈরি করতে হবে। মাটি থেকে মাচার হাইট কম হলেও 4 ফিট দিতে হবে। মাচার হাইট 4 ফিট দেওয়ার কারণ হচ্ছে ছাগলের পায়খানা পেশাব থেকে অ্যানিমিয়া গ্যাস তৈরি হয়। যদি আপনারা মাচার হাইট কম করেন তাহলে কিন্তু অ্যানিমিয়া গ্যাস খুব সহজে ছাগল অবধি পৌঁছাতে পারবে এবং অ্যানিমিয়া গ্যাস যদি ছাগল অবধি পৌঁছায় তাহলে কিন্তু ছাগলের বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য মাচার হাইট সবসময় মনে রাখতে হবে 4 ফিট দিতে হবে এবং ছাগল যে জায়গায় খাবার খাবে, আপনারা যে জায়গায় ছাগলকে খাবার দিবেন সেই জায়গাটা সবসময় পরিষ্কার রাখতে হবে। যে পাত্রে খাবার দেবেন সেই পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে, পাত্রে যেন কোনো ধরনের নোংরা না থাকে। ফার্মের ছাগল সুস্থ রাখার জন্য দ্বিতীয় যে পদক্ষেপ আপনারা অবলম্বন করবেন, ফার্মে আপনারা যে খাবার ব্যবহার করবেন সেই খাবারগুলো যেন পুষ্টিকর খাবার হয়। ছাগলকে যদি পুষ্টিকর খাবার নিয়মিত দেওয়া না হয়, পুষ্টির অভাবে ছাগলের বিভিন্ন ধরনের রোগ হয় এবং কাঁচা ঘাসের ব্যবস্থা আপনাদেরকে ঠিকভাবে রাখতে হবে। ছাগলের ফার্ম শুরু করার আগে আপনাদেরকে চিন্তা করতে হবে আপনারা কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে পারবেন কি পারবেন না। যদি আপনারা ফার্ম শুরু করার পর ছাগলকে কাঁচা ঘাস নিয়মিত খাওয়াতে না পারেন, সঠিক মাত্রায় ছাগলকে খাওয়াতে না পারেন, তাহলে কিন্তু ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হতে দেখা যাবে এবং আপনার ছাগল অসুস্থ হয়ে যাবে। এর জন্য খাবারের ব্যবস্থা আপনাদেরকে ঠিকভাবে রাখতে হবে, পুষ্টিকর খাবারের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। সারাদিনে ছাগলকে আপনারা যে সমস্ত খাবারগুলো খাওয়াবেন সেই খাবারগুলো খেয়ে যেন ছাগলের পেট ভরা থাকে, সারাদিনে যেন ছাগলের পেট খালি না থাকে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এর জন্য পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। ছাগল যেন জল ভালোভাবে খেতে পারে, ছাগল জল যেন বেশি করে খায়, এর জন্য আপনাদেরকে জলের সঙ্গে বিভিন্ন ধরনের উপকরণ মিশ্রণ করে ছাগলকে খাওয়াতে হবে। যেমন লবণ মিশ্রণ করতে হবে, চিটে গুড় মিশ্রণ করতে হবে। প্রয়োজন হলে ছাগলকে জল গরম করে খাওয়াতে হবে। জল যেন ছাগল সঠিকভাবে খায় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ফার্মের ছাগল সুস্থ রাখার জন্য তৃতীয় যে পদক্ষেপ আপনারা অবলম্বন করবেন, ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে আপনাদেরকে করাতে হবে। এই কথাটা আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। যদি আপনারা আপনার ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে করাতে না পারেন তাহলে আপনার ছাগলের কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে না করালে ছাগলের খাবারের রুচি কমে, ছাগলের শরীর থেকে রক্ত কম হয়। আপনারা যে খাবারগুলো খাওয়াবেন সেই খাবারগুলো ছাগল সঠিকভাবে খেতে পারবে না। এর জন্য কৃমিনাশক সঠিক সময়ে করাবেন এবং সঠিক সময়ে কৃমিনাশক করার পর লিভার টনিক, ভিটামিন এবং ক্যালসিয়াম ছাগলকে অবশ্যই খাওয়াবেন। যদি আপনারা সঠিক সময়ে ছাগলের কৃমিনাশক করাতে পারেন তাহলে আপনার ছাগল সব সময় সুস্থ থাকবে, ছাগলের খাবারের রুচি ঠিক থাকবে এবং ছাগলের খাবারের রুচি ঠিক থাকা মানে ছাগল সুস্থ থাকা। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।